রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, বাবা নাই, অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শোয়ায় রাখছে। আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, আয় আল্লাহ, এখানে হাফেজে কোরআন আছে, ওলামা ইকরাম আছে, তালিবুল ইলম আছে, আপনার দাড়ি পাকা অনেক বান্দা আছে, যুবক আবেদ আছে, মুসাফির আছে, অনেক মা বোনেরা হাত উঁচু করেছে। আল্লাহ, আমাদের মধ্যে যাকে পছন্দ, যার আমল পছন্দ, তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে, সুস্থ দীর্ঘ অনেক হায়াত আল্লাহ আপনি দান করেন। আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন। যাদের সন্তান অবাধ্য আছে, সন্তানগুলোকে বাধ্য করে দেন। যাদের বিবাহযোগ্য কন্যা আছে, উত্তম দিনদার পাত্রের ব্যবস্থা করে দেন। অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দান করেন। যারা বেকার আছে, হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে বরকতময় প্রশস্ত রিজিক দেন। আয় আল্লাহ, রিজিক সংকীর্ণতা দিয়ে আপনি পরীক্ষা নিয়েন না। রব্বুল আলামিন, আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দিয়ে আল্লাহ। আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইসলামের ব্যাপারে, দেশের ব্যাপারে দলমত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, সকলের মনের নেক চাওয়া কবুল করেন, আমাদের সকল কল্যাণ দেন, সব কল্যাণ থেকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, এই দুনিয়া ছেড়ে একদিন আমাদের চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। হায় আল্লাহ, এই মায়ার পৃথিবী ছেড়ে চলে যাওয়ার ডাক কখন চলে আসে বলা যায় না। রব্বুল আলামিন, মালাকুল মউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আপনি আমাদের প্রত্যেকের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। খাস করে আল্লাহ, মা বোনদের কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মা বোনদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, মাদ্রাসায় যারা যে যেভাবে সহযোগিতা করে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদেরকেও সকল প্রকার পাপাচার অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত আপনি দান করেন। রব্বুল আলামিন, মৃত্যু তো হবেই, আপনি আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন।
اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا ببلد رسولك. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. آمين. سبحانك.